ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد, আমার সাথে সবাই বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুল ফুসসিলাত উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। আল্লাহু আকবার। এই দুনিয়া যতদিন থাকবে দুনিয়াতে মানুষ ততদিন থাকবে, আর দুনিয়াতে মানুষ যতদিন থাকবে শয়তানও দুনিয়াতে ততদিন। আরো জোরে বলেন, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করতে চান, কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে গোমরাহির পথে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, সাহায্য কামনা করো, আমি আল্লাহ তোমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করব। সকলেই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, তিনটি জায়গা শয়তান প্রবেশের সুযোগ পেয়ে যায় যদি তাকে সুযোগ করে দেওয়া হয়। কয়টি জায়গা? আরো জোরে বলেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো বেহেশতের বাগান জালিসুর রহমান, তথা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়। এই জায়গাতে মানুষ যদি অপরিপাটি অবস্থায় বসে থাকে, সামনের ফাঁকা জায়গাগুলি পূরণ না করে বসে, এই ফাঁকা জায়গাগুলিতে কে বসে? আপনারা কি ঘুমাচ্ছেন? কে বসে জোরে বলেন। এখন আপনারা কি চান আপনাদের সামনে শয়তান থেকে আপনাদেরকে ধোকা দিক? জোরে বলেন। মেহরবানি করে একটু সামনে এগিয়ে আসেন। আমার সাথে কি আপনাদের কোনো শত্রুতা আছে? তাহলে এত দূরে থাকবেন কেন? একটু কাছে আসেন না। আপনাদের চেহারাটা দেখলে এতে আমার আলোচনা করেও ভালো লাগবে, আর আপনাদের আলোচনা শুনেও ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা? মেহরবানি করে আরেকটু সামনে আসেন, আসেন না, একটু কষ্ট করেন, আসেন, আসেন, আরো সামনে আসেন।
শুরুতেই বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আমার সাথে সবাই জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়াহ জান্নাতানি আন ইয়ামিন ওয়া শিমাল ইলা আখিরিল আয়াহ। صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: انصر أخاك ظالما أو مظلوما. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মোহাব্বতের সাথে সকলেই দুরুদে ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা। মা বোনেরা মেহেরবানি করে আপনারা একটু সামনে এগিয়ে বসেন, অন্য বোনদেরকে জায়গা করে দেন। জোরে লা ইলাহা।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। কাপড়ের ময়লা সাফ হবে না জোরে কাপড় না খাসলে, কাপড়ের ময়লা সাফ হবে না জোরে কাপড় না খাসলে, দিলের ময়লা সাফ হবে না জোরে জিকির না করলে। জোরে লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আজ তেসরা পৌষ চোদ্দশত একত্রিশ, ষোলোই জমাদিউস সানি চোদ্দশত ছেচল্লিশ, আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ঐতিহ্যবাহী বি বনগ্রাম পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি মাহফিলে আলোচনা রেখে ধন্য করবেন। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম হাফেজ মাওলানা মুফতি সাইফুল্লাহ হাবিবি হাফিজাহুল্লাহ আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন। আমাদের মির্গি ঐতিহ্যবাহী মাদ্রাসার সুযোগ্য মুহতামিম হযরত মুফতি আব্দুল আলিম সাহেব দামাত বরকাতুল আলিয়া সহ অন্যান্য শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, সম্মানিত সুধীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার বাবার বয়সে শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার বয়সে যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মায়ের সমতুল্য সজলা সরলা অবলা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, সবাইকে পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
শুরুতেই আমরা কালিমাতু শুকর আদায় করি সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আজ্জা ওয়াজাল্লার দরবারে, যিনি কবুল করেছেন বিধায় আপনাদের মেহনত প্রচেষ্টার মাধ্যমে প্রতি বছরের ন্যায় এই বছরও এখানে কোরআনের মাহফিল তথা বেহেশতের বাগান হওয়া তৌফিক দান করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই বেহেশতের বাগানে আমাদেরকে আসা বসা বেহেশতি মানুষ হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়তম কালাম, মানবতার মুক্তির একমাত্র সনদ, আল্লাহ প্রদত্ত মানব জাতির জন্য অপরিবর্তনীয় সংবিধান, এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে কিছু বলার, আপনাদের মতো মমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাতুর শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেয়ারা হাবিবের উপরে মহব্বতের সাথে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এখানে কোরআনের মাহফিল হতে পেরে, সেই মাহফিলে আমরা আসতে পেরে, বসতে পেরে, আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? কোরআনের মাহফিলে আসলে আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনলে লাভ না লস? ঈমান বাড়ে না কমে? এই মজলিসের অনেক ফজিলত, আসলে ফজিলতপূর্ণ দুই একটি হাদিস বলতে হয়, যেটি আমি অনেক জায়গা বলে থাকি। সেই হাদিসেরই কিয়দাংশ বলে আমি মূল আলোচনায় যাব, বেশি ভূমিকা নেব না। মা বোনেরা আপনারা আরেকটু এগিয়ে বসেন। আল্লাহ কোরআনে বলেছেন তাফাসসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, অন্য ভাইকে জায়গা করে দেওয়া এটা আল্লাহর আদেশ, কোরআনের আদেশ, এটা কিন্তু একটি ফরজের অংশ। এজন্য আপনি নিজে আরাম করবেন এমনটি হবে না, অন্য দিনই বোনকে আপনি জায়গা করে দেবেন। আপনি একটু ফাঁকা পেলেই সামনে চলে আসেন এবং অন্য বোনদেরকে জায়গা করে দেন, যাতে আমরা সবাই কোরআনের আলোচনা মনোযোগ দিয়ে হৃদয় দিয়ে শুনতে পারি। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার কোন জায়গা কোন জনপদে যদি কোরআনের মাহফিল হয়, ফারতাউ বিহা, অবশ্যই তোমরা কোরআনের মাহফিলে যাবে, কোরআনের কথাগুলি হৃদয় দিয়ে শুনবে। যেই সময়টুকু পর্যন্ত এখানে কোরআনের মাহফিল হবে, সেই সময়টুকু পর্যন্ত আমরা কেউ বি-বনগ্রাম পূর্বপাড়া এলাকার মানুষ না, আমরা কেউ মির্গির মানুষ না, আমরা কেউ কালুখালীর মানুষ না, আমরা সবাই বেহেশতের বাগানের মানুষ। আরো জোরে বলেন না। শুধু তাই না, এই মাহফিল শেষ করার পরে শেষ মোনাজাত দিয়ে আমরা যখন আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরাবো, আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরানোর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। আরো জোরে বলেন, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? সব কিছুরই মালিক আল্লাহ, সব কিছুরই মালিক আল্লাহ, ডাকো তাহারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে দুটি অস্ত্র দিয়েছেন। এর মধ্যে এক নাম্বার হলো মুমিনের জবানে আল্লাহর বরত্বের তাকবীর। যেখানে আল্লাহর বরত্বের তাকবীর থাকে সেখানে কখনো শয়তান থাকতে পারে। দুই নাম্বার, মুমিনের দুই হাতের দোয়া। আল্লাহ রাসূল বলেন, মুমিনের দুই হাতের দোয়া হলো সবচাইতে বড় অস্ত্র। এমনকি দোয়ার মাধ্যমে মুমিনের ভাগ্যও আল্লাহ পরিবর্তন করে দেয়। আরো জোরে বলেন। সুতরাং আমরা আজকে মাহফিল শেষ না করে শেষ মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না। রাজি আছি? হ্যাঁ, জোরে বলেন, রাজি আছি? ইসলামে লৌকিকতার কোনো মূল্য নেই। আমরা খালি চিন্তা করি কত লোক বেশি হবে, লোক বেশি কম এটার কাছে, এটা আল্লাহর কাছে জরুরি না। কথা বলেন ঠিক কিনা? হেদায়েত সবাই পায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা যারাই আছি কিছু নিয়ে বাড়িতে যাব ইনশা। এজন্য মাহফিল শেষ করে বাড়িতে যাব। যারা যারা রাজি আছি মেহেরবানি করে একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
একটু তাকবীর জোরে দিতে হবে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মাহফিল আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। আমি আপনাদের সামনে কালামে হাকিমের যেই সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটির নাম হলো সূরাতুস সাবা। সূরাতুস, এই সূরার পনেরো নাম্বার আয়াতের আলোকে কিছু কথা বলবো, যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়। সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাক এর উপরে আমল করা তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ও আমার বৃদ্ধা বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আলের মা ও বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যেই সূরাতুস সাবা থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুস সাবা এই মহাগ্রন্থ আল কোরআনের চৌত্রিশ নাম্বার সূরা। কয় নাম্বার? জোরে বলেন। এই সূরাটির আয়াত সংখ্যা হলো চুয়ান্নটি। এই সূরাটির রুকু সংখ্যা হলো ছয়টি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে আটশত তিরাশিটি। এই সূরাটির মধ্যে বর্ণ অথবা অক্ষর রয়েছে এক হাজার পাঁচশত বারোটি। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবের দুটি প্রান্ত রয়েছে, এক নাম্বার মক্কা, দুই নাম্বার মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মাক্কি জীবনের মাঝামাঝি সময়ে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটির নাম হলো সাবা। এই সাবা শব্দটি এই সূরাটির পনেরো নম্বর আয়াতে আছে। কয় নাম্বার? এই জোরে বলেন কয় নাম্বার? আমার সাথে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লিসাবইন ফি মাসকানিহিম আয়াহ জান্নাতানি আন ইয়ামিনিন ওয়া শিমাল। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবা শব্দ উল্লেখ করেছেন। সাবা শব্দের আবিধানিক অর্থ হলো একটি জাতির নাম, একটি সম্প্রদায়ের নাম, একটি গোত্রের নাম। আজ থেকে চার হাজার অথবা সাড়ে চার হাজার বছর পূর্বে ইয়ামানের রাজধানী সানা থেকে তিন মঞ্জিল দূরে মারিব নামক স্থানে যেই জাতির মানুষেরা বসবাস করত তাদেরকেই বলা হয় সাবা। তাদেরকে কি বলে? মুসনাদ আহমদের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, কোন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাবা কোন নারীর নাম না সাবা কোন পুরুষের নাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবা কোন নারীর নাম না, সাবা হলো একজন পুরুষের নাম। তার আসল নাম হলো আব্দে শামস ইয়াশাব ইবনে কাহতান। এই লোকটার দশজন পুত্র সন্তান ছিল, এর মধ্যে ছয়জন বসবাস করত এই ইয়ামেনের সাবাতে, আর চারজন বসবাস করত সিরিয়ার শামে। সিরিয়া, শাম হলো পুরাতন নাম, নতুন নাম হলো কি? সিরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে তিনটি জায়গাকে পবিত্র বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়ার তিনটি জায়গা হলো পবিত্র ভূমি। এর মধ্যে এক নম্বর হলো মদিনাতুল মুনাওয়ারা, দুই নম্বর হলো মক্কাতুল মুকাররমা, আর তিন নম্বর হলো এই শাম বা সিরিয়া। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিম থেকে ফোরাত নদী পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জনপদকে বরকতময় বানিয়েছেন, পবিত্র ভূমি বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
বরকতময় মানে হলো দুই দিক থেকে বরকতময়। এক হলো পার্থিব জগতের দিক থেকে, দুই নাম্বার হলো ধর্মীয় দিক থেকে। পার্থিব জগতের দিক থেকে বরকতময় মানে হলো এই জায়গা সমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উর্বর ভূমি বানিয়েছেন। এই জায়গা সমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ঝর্ণা দ্বারা প্রবাহিত করেছেন। এই জায়গা সমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নদ নদী প্রবাহিত করেছেন এবং এই জায়গা সমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফল ফলাদির বাগান দিয়ে, আঙুর আপেলের বাগান দিয়ে ভরপুর করে দিয়েছে। আরো জোরে বলেন। এ মা বোনেরা একটু জায়গা করে দেন, মহিলাদের প্যান্ডেলটা আরেকটু বড় করবেন। সব মাহফিলে মহিলাদের জায়গা হয় না, যত মাহফিলে যাই। গতকাল সিরাজগঞ্জে ওয়াজ করে আসলাম, আপনার ওই কি যেন বলে চৌহালি থানার এক বিশাল চর, বারবার খালি মাইকে এই ঘোষণায় দেওয়া লাগে, মা বোনরা জায়গা করে দেন, মা বোনরা জায়গা করে দেন। এই জন্য আপনারা মেহেরবানি করে সামনে এগিয়ে আসেন, জায়গা করে দেন। দুই নাম্বার হলো ধর্মীয় দিক থেকে। ধর্মীয় দিক থেকে এই জায়গা বরকতময় মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।